আসসালামু আলাইকুম। আজকে একটা চমৎকার জায়গা দেখাবো, সয়াধানগড়া উত্তরপাড়া, একবারে ফোর লাইন রাস্তার পাশেই, এই ধরেন কয়েক মিটার সামনেই হবে এটা। ৮ শতাংশ একটু প্লাস জায়গা আছে এখানে। আমি এই জায়গাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। যারা বড় ধরনের বিল্ডিং করতে চাচ্ছেন এখানে এই জায়গাটা হবে তার জন্য ভালো, কারণ সামনে কিন্তু 10তলা একটা বিল্ডিং আছে এখানে। তো চলুন আমি এই জায়গাটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এটা হলো সামনে হলো বাস স্ট্যান্ড, আমাদের সিরাজগঞ্জ বাস স্ট্যান্ড। এই যে যমুনা টাওয়ার, এখানে হচ্ছে যমুনা টাওয়ার, 10তলা বিল্ডিং। আর এদিকে তো কাজী মোড়, জগাই মোড় এদিকে যাবে। আর এই গলিতেই কিন্তু আমাদের সেই জায়গাটা, এখান থেকে 10 সেকেন্ড হেঁটে গেলে কিন্তু আমাদের সেই জায়গাটা আপনি পাবেন। চলুন যাই, আমরা ওই জায়গাটা দেখাচ্ছি আপনাদের। আমি একটু গেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক অনেক বড়, ৮ শতাংশ জায়গা, ৮ শতাংশ প্লাস যদি জায়গা, এখানে অনেক বড় জায়গা। দেখেন এখানে রাস্তা কিন্তু 6 ফিট রাস্তা, সামনে 10 ফিট আছে যদিও, ওই দিক থেকে 9 মোড় থেকে আসতে পারবেন আপনি। তো ওই যে ওখান থেকে আপনার সামনে বেস ধরে সামনে রাস্তার সাথে এটা, আর এই রাস্তায় ওই যে মেন রোড হলো ওইটা, ওই সামনে দেখা যাচ্ছে 10তলা বিল্ডিং। আমি সামনে থেকে দেখাচ্ছি। জায়গাটা শুরু হবে ওই দিক থেকে, এটার নিচে হচ্ছে রাস্তা আছে, এটা রাস্তা, ওই যে বিল্ডিং এর নিচ থেকে রাস্তা হবে। চতুর্থ সাইড আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওইদিকে দেখেন অনেক বড় একটা জায়গা, ওই বিল্ডিং এর নিচ থেকে হবে এই পর্যন্ত আপনার ইয়া পাবেন। এখানে সুন্দর একটা পরিবেশ এখানে দেখেন। আমি জায়গাটা আবার ভেতর থেকে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা গ্যাস লাইনও কিন্তু আছে, গ্যাস লাইন আপনি পাবেন একটা। তো এখানে পরিত্যক্ত একটা বিল্ডিং, মানে টিন শেড বিল্ডিং করা ছিল, এটা ভেঙে ফেলেছে, যার জন্য এটা বিক্রি করে দেওয়া হবে। তো যারা কিনবেন তাদের জন্য এটা হবে আসলে।